যদি কোনো Skills ছাড়াই চল্লিশ সেকেন্ডের মধ্যে দু হাজার টাকা ইনকাম করতে চাও তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। সমস্ত কিছু আমরা FREE দেখিয়ে দেবো, সমস্ত কিছু FREE। কাজটা তুমি শুয়ে শুয়ে করতে হবে, সমস্ত লাইভ প্রুফ আমরা দেখাবো, ঠিক আছে? তোমরা একটা পেমেন্ট প্রুফটা দেখে নাও। দেখো পঁচিশ ডলার কতটা কাজ পেয়েছে, দু হাজার তিনশো ছয়। আর একটা কথা সবসময় মনে রাখবে যে অবশ্যই তোমাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে তুমি সব কিছু বুঝতে পারবে কিন্তু আর্নিং করতে পারবে না, ঠিক আছে? তো আমাদের আগের ভিডিওগুলো দেখেছো যে সমস্ত কিছু বুঝতে পারবে কিন্তু আর্নিং করতে পারবে না। তো ভিডিওটা যদি আর্নিং করতে চাও, যদি শিখতে চাও তাহলে দেখতে পারো কেটে কেটে, আর যদি আর্নিং করতে চাও তাহলে ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা যাক পেমেন্ট প্রুফগুলো। প্রথমে দেখো এটা জাস্ট বেসিক প্ল্যান, তোমাকে চল্লিশ সেকেন্ডের মধ্যে আমি কাজ করে দেখিয়ে দেবো, ঠিক আছে? এর থেকে ভালো দেখো বেসিক প্ল্যান কত পঁচিশ, স্ট্যান্ডার্ড কত পঞ্চাশ, প্রিমিয়াম কত নব্বই। ওকে, দেখো কটা কাজ পেয়েছে, কজন ফাইভ স্টার দিয়েছে, এক হাজার তিনশো বিরাশি জন। ওকে, তো আমি একটা প্রো সেলারের ছবি দেখাচ্ছি। দেখো তুমি যদি বেসিক প্ল্যানে ক্লিক করো দেখতে হবে, দেখো কত আড়াইশো ডলার একটা জাস্ট কাজ করে দেবে জাস্ট দশ সেকেন্ডের। আমি তো চল্লিশ সেকেন্ড বলেছি, দশ সেকেন্ডে একটা কাজ করে দেবে, দুবার মাত্র রিভিশন দেবে, ঠিক আছে? তোমরা সম্পূর্ণরূপে এডিট করতে হবে, কীভাবে করবে সমস্ত কিছু আমরা স্পেশালভাবে দেখিয়ে দেবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। দেখো স্ট্যান্ডার্ড প্ল্যান দেখো পাঁচশো পঞ্চাশ ডলার, পাঁচশো পঞ্চাশ ডলার মানে ভাবতে পারছো কত? আর এটা দেখো আটশো ডলার, আটশো ডলার মানে বুঝতে পারছো কত হবে? তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর কি টপিকের ভিডিও সেটার জন্য তোমাকে ফাইবারে আসতে হবে। ফাইবারে আর তুমি কীভাবে সব কিছু মানে তুমি কিভাবে অর্ডার পাবে সমস্ত কিছু বলে দেবো, আর কিভাবে তুমি কাজটা তৈরি করবে ক্যানভা থেকে নয়, আমরা আগেই বলছি, ঠিক আছে? ক্যানভা থেকে আমরা আগের ভিডিওতে অনেক দেখিয়েছি, সেগুলো অনেক সহজ হচ্ছে, কিন্তু আমরা একটা অন্য ওয়েবসাইট থেকেও এখন স্পেশাল কিছু আছে তার মধ্যে, ঠিক আছে? ভালো করে না দেখলে কিছুই বুঝতে পারবে না। তো তোমরা আসবে ফাইবারে, ফাইবারে এসে সেলার মোডটা অন করে নেবে। অন করার পর দেখো বায়ার মোডটা অন করার পর দেখো এখানে কি করবে, এখানে লিখবে লোগো অ্যানিমেশন, ঠিক আছে? তোমরা ফোন থেকে সব কিছু করতে পারবে, সমস্ত কিছু দেখে দেবো। দেখো লোগো অ্যানিমেশন লেখার পর দেখো এখানে কি এসছে, সমস্ত কিছু আসছে। আমি এই গিগটা যদি ক্লিক করি তুমি দেখতে পাবে। দেখো এই ক্লিকটা যদি আমি ওপেন করি, তোমরা দেখতেই পেলে যে এটা কি just logo animation. Logo animation করাটা অনেকটা কঠিনও বলা যায়, সহজও বলা যায়। তোমাদের আমি সহজ করে দেখিয়ে দেবো কীভাবে তুমি লোগো অ্যানিমেশন করতে পারবে সহজ, পুরো দশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে। ওকে, চল্লিশ সেকেন্ডের মধ্যে মানে চল্লিশ মিনিটের চল্লিশ সেকেন্ডের ভিডিও নয়, চল্লিশ সেকেন্ডের মধ্যে তোমাকে ভিডিও পুরো তৈরি করে দেবো এরকম, ঠিক আছে? তো তোমরা যদি গিগ তৈরি করতে চাও ফাইবারে তো করতে পারো, এখন কম্পিটিশান অনেক কম রয়েছে। আর তোমাদের আগের ভিডিওগুলোতেও বলেছি, দেখো এগারো হাজার রেজাল্ট। তো তুমি যদি জাস্ট এখানে ফিল্টারে এসে সার্চ করো যে অনলাইন কতজন আছে, তুমি দেখতে পাচ্ছ, জাস্ট এক মিনিট, অনলাইন যদি জাস্ট পাঁচশো জন আছে, পাঁচশো জনের মধ্যে তোমার কি র্যাঙ্ক করে যাবে তুমি যদি অনলাইনে থাকো। দেখতে পাচ্ছ জাস্ট কতজন, পাঁচশো জন, ঠিক আছে? এখানে এখানে শো করছে না, সেখানে শো করছিল। ওকে, এই দেখো এখানে জাস্ট কতজন আছে? জাস্ট পাঁচশো বাহান্ন জন। ওকে, তো ভিডিওটা দেখো কি করতে হবে তোমাকে সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। লোগো ডিজাইনটা এবার দেখে নাও কীভাবে লোগো ডিজাইন, এই দেখো এইটা এইরকম। ওকে, তো চলো তোমায় একটাকে তোমাকে একটা ওয়েবসাইট নিতে হবে। তার আগে বলি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও প্লিজ। সাবস্ক্রাইব করলে কী হবে বলো তো, এরকম আর্নিং রিলেটেড ভিডিও তুমি প্রতিনিয়ত পেতে থাকবে। যদি আমাদের সাপোর্ট করো তো আরও আরও ভালো ভিডিও পাবে, ঠিক আছে? তো তুমি গুগলে আসবে, এসে এই ওয়েবসাইটটা সার্চ করবে, ভালো করে দেখে নাও তবে বুঝতে পারবে। রেন্ডার ফরেস্ট, ঠিক আছে? এটা সম্পূর্ণ ফি, ফি ছাড়া তোমাদের আমি দেখাই না, ঠিক আছে? তো গুগলে এটা সার্চ করবে, সার্চ করার পর গুগল দিয়ে সাইন আপ করে নেবে। সাইন আপ করার পর এখানে আসবে, ঠিক আছে? সাইন আপ করার পর এরকম একটা পপ আপ আসবে। তো তার আগে আমি দেখাই যে তোমাদের পেমেন্ট প্রুফটা। আমরা তো বলেছিলাম পঁচিশ ডলার, সবচেয়ে কমটাই হচ্ছি। ওকে, পঁচিশ ডলার তো বলেছিলাম। পঁচিশ ডলারকে যদি আমরা আশিতে গুণ করি ভারতীয় টাকায় কত হচ্ছে দেখো, দু হাজার টাকা। আমরা কি আমরা ছবিতে কি বলেছিলাম যে দেখো প্রতিদিন তুমি দু হাজার টাকা ইনকাম করো চব্বিশ সেকেন্ডের মধ্যে, ঠিক আছে? তো আরও তুমি বেশি ইনকাম করতে পারো, কোনো ব্যাপার না। তুমি যদি কন্টিনিউলি কাজ করো তো অনেক ইনকাম করতে পারবে, ঠিক আছে? তো দেখো কিভাবে আমরা বানাই। তো আমরা যদি গুগল দিয়ে সাইন আপ করি এরকম চলে আসবে, আসার পরে একদম মাথার দিকে যাবে, ঠিক আছে? মাথায় দেখো কি আছে, ভিডিও, ওয়েবসাইট, এই লোগো, লোগোসে ক্লিক করবে। আমার লোগোসে ক্লিক করে আছে, ঠিক আছে? লোগোসে ক্লিক করার পর দেখো এখানে অল আছে, অল অপশানে ক্লিক করবে, ঠিক আছে? অল অপশানে ক্লিক করলে তোমরা অনেক ক্যাটাগরি পেয়ে যাবে। ধরো আমি ইন্ডাস্ট্রি বা অ্যানিমেল নয়, আমি দেখো এখানে আছে অনেক ক্যাটাগরি মাথায়। তুমি যদি ফোন থেকে করো, ফোন থেকেও আরও সহজ মনে হতে পারে, তখন যদি কম্পিউটার থাকে কম্পিউটার থেকেও করতে পারো, ঠিক আছে? তো গেমিংটা ক্লিক করবে। ধরো আমি একটা গেমিং এ ক্লিক করলাম, ঠিক আছে? গেমিংয়ে যদি অ্যানিমেশনটা আমরা দেখি, লোগো অ্যানিমেশন কীভাবে, তুমি এগুলো সমস্ত কিছু এডিট করতে পারবে, সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখো ধরো আমাদের একটা ভালো থেকে ওয়েস্ট জাস্ট আমি আমি প্রথমেরটাই নিচ্ছি, ঠিক আছে? দেখো যদি তুমি এডিট করতে চাও, হ্যাঁ ধরো তোমাকে বায়ার বলবে যে তোমাকে এডিট করে দিতে হবে। দেখো কি বলবে, social statement with extra details, মানে তোমাকে সব কিছু দিয়ে দেবে, কী নাম হবে, লোগোটা সমস্ত কিছু দিয়ে দেবে, ঠিক আছে? তো আমরা দেখো কি করি, এটা ধরো আমি এডিট করলাম, লোগো নেম লেখা আছে দেখতে পাচ্ছ, এই এই এডিট অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এডিট অপশানে ক্লিক করতে হবে। দেখো এরকম একটা অপশান আসবে, তুমি প্রিভিউ করে দেখতে পারো যে এটা কেমন হবে। এ দেখো এমন হবে, তুমি এডিটও করতে পারো, ঠিক আছে? তো দেখো এডিট করার জন্য তোমায় কি করতে হবে, এই এডিট অপশানে ক্লিক করতে হবে উপরে, ঠিক আছে? এডিট অপশানে ক্লিক করার পর এখানে যদি আমরা লিখি, আমাদের নামটা দিই, দেখো এখানে ভুল হয়ে আছে। তো এটা আমরা অ্যানিমেশন দেখবে যে কিভাবে এটা হয়, ঠিক আছে? তো এখানে তুমি নিজের নাম লিখতে পারো, চ্যানেল ক্যাটাগরি লিখতে পারো, ঠিক আছে। তো এবার আমরা প্রিভিউ করে দেখবো যে কি হয়েছে কি হয়নি। দেখো এখানে প্রিভিউ কি দেখাচ্ছে, পুরো তোমাদের আমরা সরাসরি দেখাচ্ছি। দেখো এখানে কি দেখাচ্ছে, হয়েছে, কিন্তু এখানে তোমাকে কালারটা অন্য করতে হবে, তাই ভালো বোঝা যাবে। কালার অন্য করার জন্য এই কালার অপশানে যাবে, ঠিক আছে। কালার অপশানে গিয়ে তুমি কালারটা ঠিক করে নেবে। দেখো কালার অপশানে গেলাম, এই রেড বাটনে ক্লিক করলাম, এটা রেড হয়ে গেল। এবার প্রিভিউ করে দেখো, দেখো এবার কিন্তু দেখা গেছে, ঠিক আছে। তোমরা এখানে কভার দিতে পারবে, দেখো কত কিছু রয়েছে, সমস্ত কিছু তুমি ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। কি করতে হবে ডাউনলোড করার জন্য, ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার জন্য তোমাকে কি করতে হবে, জেপিজিতে তুমি করতে পারো, তুমি যদি প্রো ভার্সন নাও তাহলে এইগুলোতে করতে পারবে, ঠিক আছে। তো আমরা জেপিজিতেই করবো, কারণ ফ্রিতেই সমস্ত কিছু ভালো। আর দেখো এখানে কি দেখাচ্ছে, সাবস্ক্রাইব টু প্রো, ঠিক আছে। প্রো না করলেও কোনো হবে না, পাবলিশ your logo, এখানে জেপিজি বলে এখানে এ হচ্ছে। জাস্ট একটু কিছুক্ষণ সময়ের মধ্যে এখানে দেখো ডাউনলোড অপশন হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। আমরা লোগোটা দেখে নেবো জাস্ট, দেখো লোগোটা কেমন হয়েছে, ঠিক আছে। তো এটাকে তুমি ফিল্টার মেরে আরও অনেক কিছু করতে পারো। দেখো এখানে যদি আবার আমরা ডাউনলোড করি লোগোটা, তোমরা বুঝতে পারবে লো কোয়ালিটি আছে, তুমি চাইলে এখানে যা খুশি করতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা লাইক করতে ভুলবে না। তোমরা যদি এই লো কোয়ালিটিটাকে হাই করতে চাও তাহলে তোমাদের কি করতে হয় বলে দিচ্ছি। দেখো এখানে জাস্ট ধরো এখানে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হওয়ার পর ক্যানভাতে যাবে, ক্যানভাতে গিয়ে হাই কোয়ালিটির মুড সেট করে নেবে, ঠিক আছে। ওখান থেকে জেপিজিও করতে পারবে, এখানে আর টাকা লাগবে না, ঠিক আছে। তুমি সেখান থেকে জেপিজি করতে পারবে, পিএনজি করতে পারবে, অথবা তোমাদের আমরা যদি আমরা ক্যানভাতে গিয়ে দেখিয়ে দিই, তুমি ক্যানভাতেও যেতে পারো, ওখানে গিয়েও করতে পারো। দেখো ক্যানভাতে আসবে, এসে ক্রিয়েটেড ডিজাইনে ক্লিক করবে, ডিজাইনে ক্লিক করার পর দেখবে লোগো অ্যানিমেশন যদি লেখো, ঠিক আছে, অ্যানিমেটেড লোগো বলে যদি লেখো, দেখো দেখতে পাবে এখানে অনেক লোগো দিয়ে দেবে। দেখো এখান থেকে তুমি লোগো অ্যানিমেশন করতে পারো, কোনো সমস্যা হবে না, এখান থেকে আরও ভালো হবে, ঠিক আছে। যদি সেখানে কোনো অসুবিধা বলে মনে হয় তুমি এখান থেকে করতে পারো, এডিট করতে পারো সমস্ত কিছু। যদি এখানে নাম লিখি, আমাদের চ্যানেলের নাম দিয়ে দিই এখানে, দেখো দেখতেই পেলে। আর এটা কি সেভ করলে কি করতে হবে, দেখো এই শেয়ার অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ডাউনলোড অপশানে তুমি এখানে সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে। হাই কোয়ালিটি করতে পারো, লো কোয়ালিটি করতে পারো, ডাউনলোড অপশানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এটা এমপি ফোর হয়ে গেছে, তুমি এমপি থ্রি হয়েই হয় না, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। কি শিখতে পারলে অবশ্যই কমেন্টে জানিও। যদি এখান থেকে মনে হয় যে লো কোয়ালিটি, তাহলে তোমরা এটা করতে পারো। তোমরা কখনোই আগে টাকা না ইনকাম হওয়া পর্যন্ত আগে কখনোই মানে ইয়ে নেবে না, প্রো ভার্সন নিতে হবে না, ঠিক আছে। এগুলো তুমি এখান থেকেও ডাউনলোড করে নিতে পারো ছবি হিসাবে, ঠিক আছে। তো আমার মনে হয় ক্যানভা থেকেও ভালো হবে, তোমরা যেটা সুবিধা মনে হয় সেটা করতে পারো। তো স্কিলটা তোমাদের দেখিয়ে দিলাম। আর অবশ্যই এটা কম্পিটিশানটা কীভাবে কমাতে হয় বলে দিলাম, অনলাইন থাকতে হবে সবসময়। তো আজকের মতো ভিডিওটা এত পর্যন্তই।